বোনের খুনের শাস্তি চেয়ে এবার সাইকেলে করে দুর্গাপুর থেকে রাজ্যপালের কাছে দুর্গাপুরের প্রসেনজিৎ স্বর্ণকার। পুলিশ প্রশাসনের কাছে বিচার চেয়েও আজও অধরা বোনের স্বামী। সন্দেহভাজনের নাম থানায় দিলেও সেও বুক ফুলিয়ে ঘুরছে শহরে। আজও খোঁজ পায়নি ভাগ্নে ভাগ্নির। প্রসেনজিৎ কি সুবিচার পাবে না? বছর দুয়েক আগে বোন খুন হয়েছে, খোঁজ মেলেনি দুই ভাগ্নে ভাগ্নির। প্রশাসনের সব স্তর থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার কাছে সুবিচারের আর্জি জানিয়েছে পরিবার। আজও অধরা বোনের স্বামী, খোঁজ মেলেনি ভাগ্নে ভাগ্নির। সুবিচারের আশায় এবার আজ দুর্গাপুর থেকে রাজ্যপালের কাছে সাইকেলে চেপে রওনা দিল প্রসেনজিৎ স্বর্ণকার। প্রায় বছর দুয়েক আগে দুর্গাপুরের কোকোভেন থানার অন্তর্গত অঙ্গদপুর এলাকায় উমা খাতুনের বাড়ি থেকে পচা গলা দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার আগের দিন মৃতা উমা খাতুনের স্বামী পলাতক। পড়শিরা সেই ফোন করে উমার পরিবারকে জানায় এই ঘটনার কথা। প্রেমের কারণে বাবা মায়ের অমতেই দুর্গাপুরের রফিক আলমের সাথে বিয়ের সম্পর্কে আবদ্ধ হন উমা। দুই শিশু সন্তান ছিল উমার, আজও খোঁজ মেলেনি এই দুই শিশুর। পরিবারের সন্দেহ অঙ্গদপুর এলাকার দিদির বাড়ির এক পড়শি ছোট লাল এবং তার স্ত্রী সব জানতই ব্যাপারে, কিন্তু পুলিশকে জানানোর পর ওই দু একবার ডাকাডাকি করার পরও কোকোভেন থানার পুলিশ আর গা করেনি। এদেরকে চাপ দিয়ে সব সত্যি বের করাই যেত। এমনকি উমার স্বামী কোথাও সেটা জানতেও পুলিশের গড়িমসি ছিল অনেক। মহকুমা প্রশাসন থেকে আসানসোল দুর্গাপুর পুলিশের সর্বোচ্চ স্তর সব জায়গায় জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। এরপর আদালত, পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিচার চেয়ে লিখিত আর্জি জানান উমার পরিবার। কিন্তু কোথায় কি, আজও অধরা উমার স্বামী রফিক আলম বুক ফুলিয়ে ঘুরছে ছোটে লাল কিনা সন্দেহের তালিকায় পরিবারের। টাকা পয়সা দিয়ে এমডি ছোটেলাল এফআইআর থেকে তার নাম বাদ করে দেওয়ার টোপ দেয় এই পরিবারকে, কিন্তু এই লোভে আর পড়েনি অসহায় পরিবার। শেষ পর্যন্ত বিচার না পেয়ে এবার দুর্গাপুরের কোকোভেন থানা এলাকার এলবি টাইপের নিজের বাড়ি থেকে বোনের খুনের সুবিচার চাইতে সাইকেলে করে কলকাতার রাজভবনে রাজ্যপালের কাছে রওনা দিলেন উমার দাদা প্রসেনজিৎ স্বর্ণকার।
আপনি কেন যাচ্ছেন?
রাজভবন যাচ্ছি রাজ্যপালের সাথে কথা বলতে আমার বোনের মার্ডার কেস নিয়ে, যেটা আজ একুশ মাস অলরেডি পার হয়ে গেছে, এখনও পুলিশ কোনো সুরাহা করতে পারেনি। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে পুলিশ সঠিক আটত্রিশ নম্বর ওয়ার্ড, ইস্ট ইন্ডিয়া বস্তি,
কোথায় হয়েছিল এই মার্ডার? কবে হয়েছিল?
চোদ্দোই অক্টোবর দু হাজার বাইশ।
তারপর পুলিশের ভূমিকা
তারপরে পুলিশের ভূমিকা হচ্ছে হবে আমরা চেষ্টা করছি, কিন্তু অ্যাকচুয়ালি যেটা করা দরকার ছিল সেটা করেনি, আজও করছে না। বহুবার বলা সত্ত্বেও এমডি ছোটেলাল আর রুবি খাতুন কিলারের বোন এবং তার ফ্যামিলি, এদের কাছ থেকে পেট চিপে যদি পুলিশ কথা বার করবো মন করতো বা চেষ্টা করতো, তাহলে কিলার এতদিন লকআপে থাকতো, বাচ্চা দুটো ভালো মানে ভালো পরিস্থিতিতে থাকতো, ফিরে পেতাম আমরা।
আপনারা ফিরে পেতেন। এখনো পর্যন্ত কাকে কাকে জানিয়েছেন এটা?
জানিয়েছি আমি রাজ্যপালকে জানিয়েছি, সিএমকে জানিয়েছি, কলকাতা হাইকোর্টকে জানিয়েছি, দুর্গাপুর আসানসোল কমিশনারকে এবং এসডিএমকে জানিয়েছি, শুধু জানিয়েছি নয়, দু দুবার আমি লিখিত চিঠি করে জানিয়েছি।
কিন্তু কোনো
না, এখনও কোনো সেরকম স্টেপ দেখিনি।
কেউ কি প্রভাবিত করছে?
প্রভাবিত করছে বলতে আমার বাবার বাবার মারফত আমাকে বলা হয়েছিল, ছোটেলাল বলে একজন আছে যার নামটা আমরা সবসময় করছি, সে কিছু টাকা পয়সা নিয়ে ওর নামটা কেস কেস থেকে তুলে নেওয়ার বা ওর নামটা উল্লেখ না করার জন্য।
কে ছোটলালকে?
ছোটেলাল যেখানে মার্ডার হয়েছিল সেখানকারই একজন প্রতিবেশী, যার সাথে আমার ভাগনা নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ আপনার রাজস্থান গেছিলো।
পুলিশকে জানিয়েছিলেন এটা?
পুলিশ জানে।
এর পিছনে কি কোনো রাজনৈতিক মদত আছে? কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
রাজনৈতিক মদত থাকলেও থাকতে পারে, না থাকার কিছু নয়, কিন্তু এটা কাস্টগতভাবে একটা বড় এফেক্ট আছে আমার মনে হচ্ছে। কোনো বড় মৌলভী মারফত একটা সেটিংয়ের ব্যবস্থা হয়ে থাকলেও হতে পারে, কেন ছোটেলাল এবং তার ফ্যামিলিকে জেনে শুনে বা তাদের কথাবার্তায় এত গাফিলতি বা কেসটাকে বিভ্রান্ত করা, ডাইভার্ট করার বিভিন্ন রকম প্রসেস, সেগুলো পুলিশ এই নিয়ে কাজ করছে সবসময়, তার সত্ত্বেও বুঝেও কেন অবুঝের মতো ইয়ে করছে এবং তার উপর চাপ সৃষ্টি করছে না বা ধরার চেষ্টা করছে না, সেটা আমরা বুঝতে পারছি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আগে কিলার ধরা পড়ুক, তার আগে আমার বাচ্চা ভাগনা ভাগ্নি দুটো মিসিং যে তারা মানে জীবিত রেস্কিউ হোক, আমি ফিরে পাই। আর সেই জন্যই যাচ্ছি।
আজকে সেই জন্যই যাচ্ছেন?
এতদিন ধরে দুর্গাপুরে যে মার্ডারের উপর যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাটা যাতে বদলানো হোক সেই জন্য যাচ্ছি।
সে যাচ্ছেন,
সাইকেলে যাচ্ছি রাজভবন।
পৌঁছাতে পারবেন মনে হয়?
পৌঁছাতে পারবো এখন যদি পুলিশ না আটকায় তাহলে পৌঁছাবো কালকে। টার্গেট তো রাখছি কালকে সকালের মধ্যে পৌঁছাতে, সে জায়গায় দশটা এগারোটা বারোটা হতে পারে।
আপনার নাম?
প্রসেনজিৎ স্বর্ণকার।
কোথায় গেল?
আমার ছেলে আজকে রাজ রাজভবন গেল
কেন?
সে বোনের সুবিচার পাওয়ার জন্য।
এইখানের প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, এখানকার প্রশাসনকে জানিয়েছিলাম, বারবার যাচ্ছি, একবার ছেড়ে বারবার করে যাচ্ছি, ওরা কোনো কাজ করছে না।
তার জন্য সুবিচারের জন্য আজকে
সুবিচারের জন্য আজকে ছেলে আমার রাজভবনে রওনা দিল সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে।
কি চাইছেন এখন আপনারা?
আমি এখন ওই মেয়ের আমার সুবিচার চাইছি, আর ওই ছেলে নাতি নাতনি দুটো ফিরে পেতে চাইছি, আর ওই আসামির যেন কঠোর শাস্তি হয় পেয়ে, আর আমার ছেলে যেন সুস্থভাবে ফিরে আসে।
ছেলে যেন সুস্থ হয়ে ফিরে আসে।
আপনার নাম?
আমার নাম মিনতি স্বর্ণকার।